নমস্কার, উৎসশ্রী পোর্টালের কিছু গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্ন এবং তার সঠিক উত্তর আমি ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ ডিসকাস করব। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য যে আগামী আটই জানুয়ারি দু হাজার পঁচিশ বুধবার কিন্তু প্রাইমারি পর্ষদ অফিসে ডিপিএসসি চেয়ারম্যানদের সভা ডেকেছে, খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো কি আলোচনা হবে চলো ভিডিওতে আলোচনা করে নিই, জেনে নেওয়া যাক। তো আজকের বিষয় মিউচুয়াল ট্রান্সফারের সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা একটা এখন লাইক করে দেবো। আর যদি নতুন এসে থাকো, মিউচুয়াল ট্রান্সফার সংক্রান্ত তথ্য সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। তো চলো শুরু করি বিষয়টি। বলছে গত একত্রিশে ডিসেম্বর দু হাজার মঙ্গলবার স্কুল শিক্ষা দপ্তর থেকে অফিসিয়ালি নোটিফিকেশান জারি করেছে। সেখানে বলা রয়েছে সমস্ত দূরবর্তী কর্মরত শিক্ষকেরা আপোষ বদলিতে আবেদন করতে পারবে। অর্থাৎ যাকে আমরা বলি মিউচুয়াল ট্রান্সফার কিন্তু শুরু হবে উৎসশ্রী পোর্টালের মাধ্যমেই, ঠিক আছে। এবার বলছে উৎসশ্রী পোর্টালেই হবে, অর্থাৎ শুধুমাত্র মিউচুয়াল ট্রান্সফারে সম্মতি প্রদান করেছে স্কুল এডুকেশান ডিপার্টমেন্ট। অর্থাৎ আমাদের যে এসইডি আছে, অর্থাৎ এসইডি স্কুল এডুকেশান ডিপার্টমেন্ট সাই দিয়েছে, শুধুমাত্র পারস্পরিক আপোষ বদলিতে তারা সম্মতি প্রদান করেছে, ঠিক আছে। এবার কি বলা হচ্ছে, বলছে এই মিউচুয়াল ট্রান্সফার সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা কিন্তু এখানে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে বুঝিয়ে দেব। তো দেখে নাও মূল বিষয়টি কি। তো দেখো প্রথমে কি বলা হয়েছে, আমরা প্রশ্ন আকারে কিন্তু এখানে তুলে ধরেছি। বলছে মিউচুয়াল ট্রান্সফারের জন্য কারা কারা অ্যাপ্লাই করতে পারবে। তোমরা প্রত্যেকেই জানো যে এখানে কিন্তু দু হাজার বারো, দু হাজার সতেরো, দু হাজার একুশ এবং দু হাজার চব্বিশ, অর্থাৎ প্রায় চার পাঁচটা ব্যাচ কিন্তু ওয়েট করে রয়েছে এই ট্রান্সফারের অপেক্ষায়। আমি বিগত যেটা রিক্রুটমেন্ট হলো দু হাজার একুশে, অর্থাৎ ষোলো হাজার পাঁচশো রিক্রুটমেন্টের কথা বলছি, এবং দু হাজার চব্বিশে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্য পদ নিয়োগের কথা আমি বলছি। এরাই কিন্তু ট্রান্সফার অপেক্ষায় মুখিয়ে রয়েছে। বিষয়টা কি জেনে নাও। দেখো তোমরা জানো দু হাজার একুশে জয়েন করা চাকরি প্রার্থীর সংখ্যা প্রায় ষোলো হাজার পাঁচশো।
এবং দু হাজার চব্বিশে জয়েন করা শিক্ষকের সংখ্যা প্রায় এগারো হাজার সাতশো পঁয়ষট্টি। এখন প্রশ্ন হলো যে একুশ সালে জয়েন করা চাকরি প্রার্থীদের প্রত্যেকের কিন্তু সার্ভিসের এজ হয়ে গেছে প্রায় সাড়ে তিন বছর, আর চব্বিশে নিয়োগপত্র পাওয়া চাকরি প্রার্থী তাদের বয়স কিন্তু হয়েছে কেউ এগারো মাস, কেউ বারো মাস, কেউ তিন মাস, কেউ ছ মাস। অতএব এখন প্রশ্ন হলো তাহলে কারা অ্যাপ্লাই করতে পারবে? দেখো বন্ধুরা, আমি সঠিক উত্তরটা এখানেই বলবো, জেনে নাও। যে সমস্ত ইন সার্ভিস টিচার্স নিজেদের মিউচুয়াল পার্টনার খুঁজে পেলেই পোর্টালে আবেদন করতে পারবে। অর্থাৎ কে দু হাজার বারোতে জয়েন করলো দেখার কোনো দরকার নেই, কে সতেরো আর কে একুশ আর কে চব্বিশ, ঠিক আছে? তো বিষয়টা পরিষ্কার হলো। ইন সার্ভিস অর্থাৎ চাকরি করলে যদি বাংলা শিক্ষা পোর্টালে নাম থেকে থাকে, অর্থাৎ প্রত্যেকেই জানো যে স্কুলের ইউডাইস কোড এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে কিন্তু খুলে যায় বাংলা শিক্ষা পোর্টাল। ওখানে কিন্তু এমপ্লয় ম্যানেজমেন্টে তোমাদের নাম প্রত্যেকের রয়েছে যারা চাকরি করছো। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্য আমি আগেও বলে রেখেছি যে চাকরি কন্টিনিউয়াসলি নব্বই দিন করলে তাহলে কিন্তু রেগুলার পেমেন্ট স্যালারি হয়ে যায়, তাই তো? অর্থাৎ চাকরি যদি কেউ নব্বই দিন কমপ্লিট করতে পারে তাহলে তাদের কিন্তু প্রত্যেকেরই বাংলা শিক্ষা পোর্টাল নামটা ইনক্লুড করা রয়েছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে তারা কিন্তু প্রত্যেকেই কন্টিনিউ রেগুলার স্যালারি পেয়ে যাচ্ছ প্রতি মাসের এক তারিখের মধ্যে, তাহলে কোনো সমস্যা নেই। অতএব আমাদের প্রশ্নের উত্তর পরিষ্কার, ইন সার্ভিস সমস্ত শিক্ষক কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। বোঝা গেছে বন্ধুরা? প্রশ্ন হলে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে কি প্রশ্ন তোমাদের মনের মধ্যে আছে, আমি তার সঠিক উত্তর দিয়ে দেবো, ঠিক আছে? আর আরেকটা কথা বলে দিই, যদি দু হাজার একুশে শুধুমাত্র Mutual transfer খোলে তাহলে কিন্তু সেখানে সবাই কিন্তু মিউচুয়াল পার্টনার পাবে না। অতএব দু হাজার চব্বিশেরও কিন্তু অবশ্যই সঙ্গে নিলে তবেই কিন্তু মিউচুয়াল ট্রান্সফারটা সুবিধে হবে, ঠিক আছে? তো চলো নেক্সট প্রশ্ন দেখে নিই। নেক্সট কী বলা হয়েছে? বলছে মিউচুয়াল পার্টনার আমরা কীভাবে খুঁজে পাবো? এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেকেই করছো আমাকে যে স্যার তাহলে আমি কীভাবে পার্টনার খুঁজে পাবো? দেখো, পার্টনার খুঁজতে গেলে তোমাদের কিন্তু অবশ্যই অনলাইন প্ল্যাটফর্মে আসতে হবে। কীভাবে? সেটা বিভিন্ন রকম মিডিয়া রয়েছে, আমাদের মাধ্যমে তোমরা খুঁজতে পারো, ঠিক আছে? অলরেডি অনেকেই কিন্তু অ্যাড হয়ে গেছে, তো তোমরাও চাইলে যুক্ত হতে পারো। কিভাবে? দেখো, তোমরা যে তোমরা যে জেলায় চাকরি করছো অর্থাৎ সেই ডিপিএসসি ওয়াইজ গ্রুপে জয়েন হয়ে যাও আজই। কীভাবে? ডিপিএসসি ওয়াইজ গ্রুপটা কি? নাকি আমরা কিন্তু আমাদের এক্সপার্ট টিম অলরেডি প্রত্যেকটা ডিপিএসসির কিন্তু কোনায় কোনায় পৌঁছে গেছে, তারা কিন্তু ভেরিফাইড গ্রুপ বানিয়ে ফেলেছে। তোমরা চাইলে আজই জয়েন হয়ে যাও আমাদের গ্রুপে এবং জয়েন হয়ে তোমরা কিন্তু তোমাদের পার্টনার খুঁজে পেতে সাহায্য তোমাদের অবশ্যই করবে, ঠিক আছে? তারা কাজ করছে, বোঝা গেছে? এবার নেক্সট পয়েন্ট, কি বলা হয়েছে? বলছে ডিপিএসসি ওয়াইজ গ্রুপে জয়েন হতে গেলে কি করতে হবে? খুব ভালো প্রশ্ন, অনেকেই করছে আমি কি করব। দেখো বন্ধুরা, ডিপিএসসি ওয়াইজ গ্রুপটা কিন্তু এটা আমাদের নিজস্ব সত্তা এবং আমরা নিজেরা তৈরি করেছি। তো সেখানে কিন্তু আরও প্রচুর এক্সপার্ট টিম কাজ করে। তাই সবার প্রথমে হোয়াটসঅ্যাপে নম্বরটা নোট করতে পারো, nine double three nine six eight seven five zero nine নাম্বারে হোয়াটসঅ্যাপে তোমরা তোমাদের মন্তব্য জানাবে, সেখান থেকে তোমরা কিন্তু জয়েন হতে পারবে, ঠিক আছে। তারপর শুধুমাত্র গুরুত্বপূর্ণ তথ্য প্রত্যেকে মনে রাখো, শুধুমাত্র নাইনটি নাইন অর্থাৎ একশো টাকা পেমেন্ট করে স্ক্রিনশটটা কিন্তু তোমরা দিলেই ডিপিএসসি ওয়াইজ ভেরিফাই গ্রুপে জয়েন হয়ে যাবে সরাসরি। হ্যাঁ বন্ধুরা, আমাদের যে চ্যানেলের মাধ্যমে যে প্রচারটা হচ্ছে বা সবাই অনেকে প্রচুর শিক্ষক জয়েন হচ্ছে রোজই, তার জন্য একটা একটা ফিস নাইনটি নাইন কিন্তু নেওয়া হচ্ছে। কেন নেওয়া হচ্ছে তার কারণ বন্ধু তোমরা বুঝতে পারবে যে এটা কিন্তু সহজ বিষয় নয়। তো সারা জেলার মানে পশ্চিমবঙ্গের সমস্ত ডিপিএসসি কিন্তু কানেক্ট করা হবে কিন্তু এই ভেরিফাই গ্রুপ, ঠিক আছে। তো এটা একশো টাকা মানে ওয়ান টাইম পেমেন্ট করতে হচ্ছে, যার জন্য তোমরা কিন্তু সমস্ত সুযোগ কিন্তু পাবে। তো এই জন্যই কিন্তু নেওয়া হচ্ছে, এটা খুব বেশি নয় এবং আমাদের গ্রুপে অলরেডি অনেকেই জয়েন হয়ে গেছে, তোমরাও জয়েন হয়ে যাও, তাহলে খুব সহজে কিন্তু মিউচুয়াল পার্টনার খুঁজে পাবে, ঠিক আছে। আশা করি প্রত্যেকে বুঝতে পারলে কেন পেমেন্টটা চাওয়া হচ্ছে। এটা কিন্তু অনেক রকম প্রশ্ন অনেকে করছো, আমি তাদের জন্য পুরো ক্লিয়ারিফাই করে দিলাম যে কেন এই একশো টাকাটা নেওয়া হবে বা কেন নেওয়া হচ্ছে। আশা করি প্রত্যেকে বুঝতে পারছো যে এই ডিপিএসসি ভেরিফাই গ্রুপটা কিন্তু অত সহজ নয়, ঠিক আছে। এই ডিপিএসসি ওয়াইজ গ্রুপটা কিন্তু অত সহজ জিনিস নয়, এটা কিন্তু করতে গেলে প্রচুর ছেলে মেয়েরা এখানে কাজ করে, ঠিক আছে। তার জন্য একটা পারিশ্রমিক রূপ হিসাবে মাত্র নাইনটি নাইন কিন্তু পেমেন্ট নেওয়া হচ্ছে। এই নম্বরে তোমরা পেমেন্ট করে বা স্ক্রিনশট পাঠিয়ে তোমরা কিন্তু অবশ্যই যুক্ত হয়ে যাও আজকেই এবং মনের মতো সঙ্গী খুঁজে নাও, ঠিক আছে, মিউচুয়াল পার্টনার। নেক্সট প্রশ্ন কি বলা হচ্ছে, বলছে ডিপিএসসি ওয়াইজ গ্রুপে জয়েন হলে কি কি সুবিধা পাবো। অনেকে আমাকে প্রশ্ন করছো কল করে বা এস এম এস করে বা কমেন্টে লিখছো, অবশ্যই শুনে নাও। ডিপিএসসি ওয়াইজ গ্রুপে জয়েন হলে কী কী সুবিধা পাবে। প্রথমত কী পাবে, দু হাজার পঁচিশ সালে এই যে নতুন বছর পড়েছে হ্যাপি নিউ ইয়ার, এই সালে মিউচুয়াল ট্রান্সফার সংক্রান্ত যাবতীয় খুঁটিনাটি তথ্য তোমরা কিন্তু জানতে পারবে এবং মনের মতো মিউচুয়াল পার্টনারও কিন্তু পেয়ে যাবে এই গ্রুপ থেকেই। অতএব মিউচুয়াল ট্রান্সফারের যাবতীয় তথ্য তোমরা এখানে পাবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের পার্টনারও কিন্তু এখান থেকেই তোমরা খুঁজে পাবে। তো আশা করি জয়েন করলে কোনো লস নেই, উপরন্তু লাভই আছে। মাত্র নাইনটি নাইন পেমেন্ট করে কিন্তু আজই অ্যাড হয়ে যাও, ঠিক আছে বন্ধুরা। চলো নেক্সট দেখে নিই প্রশ্ন কী বলা হয়েছে। নেক্সট প্রশ্ন বলা হয়েছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য যে নিজের মধ্যে নিজের মধ্যে নিজের জেলার মধ্যে মিউচুয়াল পার্টনার পেতে অবশ্যই ডিপিএসসি ওয়াইজ গ্রুপে জয়েন হতে হবে কিন্তু। হ্যাঁ বন্ধুরা, মনের মতো পার্টনার কিন্তু পেতে অবশ্যই আমাদের কিন্তু ডিপিএসসি ওয়াইজ গ্রুপ কোথাও নেই, তোমরা জয়েন হয়ে যাও। অলরেডি সারা পশ্চিমবঙ্গের সমস্ত জেলা, যেমন একটা গল্প তোমাদের বলে দিই যে বাড়ি হচ্ছে ঝাড়গ্রাম, চাকরি পেয়েছে জলপাইগুড়ি, বাড়ি হচ্ছে পুরুলিয়া, চাকরি পেয়েছে আলিপুরদুয়ার। তো এরকম কিন্তু প্রচুর উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ কানেক্ট করবে এই ভেরিফাই গ্রুপ। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা group, D P S C wise verify group তুমি কোথাও তোমরা পাবে না, তো আজই জয়েন হয়ে যাও, ঠিক আছে। নেক্সট ইম্পর্টেন্ট প্রশ্ন, মিউচুয়াল ট্রান্সফারে কি চাকরি দু বছর করতেই হবে? অর্থাৎ মিউচুয়াল ট্রান্সফার নিতে গেলে চাকরি কি দু বছর হতেই হবে? তো এটা কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, আমি উত্তরটা দিয়ে দেবো। উত্তরটা না, মিউচুয়াল পার্টনার এই মিউচুয়াল ট্রান্সফারে কোনো সময়সীমা থাকছে না, অর্থাৎ কোনো টাইম বাউন্ড থাকবে না, কোনো টাইম বাউন্ড এরা রাখবে না। কারণ মিউচুয়াল ট্রান্সফারে কিন্তু কোনো রকম কোনো রকম ডিপিএসসির এসআই সার্কেলে কিন্তু কোনো রকম শিক্ষকের ঘাটতি হবে না। কারণ তোমরা জানো যে আমি আগেও তোমাদের বলেছি গল্পটা, যে এই যে একজন শিক্ষক দেখো চাকরি করছে জলপাইগুড়িতে, আর একজন এখানে আছে বীরভূমে, তাহলে কী হবে? বীরভূমের শিক্ষক জলপাইগুড়ি আসবে, জলপাইগুড়ির শিক্ষক বীরভূম যাবে, এই তো। তাহলে কী হলো? কোনো কি ঘাটতি হলো সেই জেলায় বা ডিপিএসসিতে? হলো না। অতএব ট্রান্সফার সম্ভব, কোনো রকম টাইম বাউন্ড থাকবে না। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। একমত হলে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো বন্ধু অবশ্যই একটা লাইক করে দিও, আর প্রচুর পরিমাণে একটা শেয়ার করো যেন প্রত্যেক যেটা জানতে পারে বিষয়টি, ঠিক আছে বন্ধুরা। তো আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। Thank you, thanks for watching. সঙ্গে থেকো এবং সাবস্ক্রাইবটা বন্ধুরা অবশ্যই করে দিও। পরবর্তী কিন্তু আরও মিউচুয়াল ট্রান্সফারের খবর আসছে চ্যানেলের মধ্যে। তো ঠিক আছে, thank you.